اللهم رب.
দীর্ঘ তিপ্পান্ন বছর কণ্ঠের জাদুতে দেশের মানুষকে আকৃষ্ট করে রেখেছেন তিনি, অথচ অনেকেই তাকে দেখেননি, জানেন না তার পরিচয়। ছোটবেলায় বিটিভিতে আজানের পরই দোয়াতে যার কণ্ঠ ছিল, ইনি সে ব্যক্তি। তার নাম সৈয়দ ইসমাত তোহা। আজানের দোয়ায় কণ্ঠ দিয়ে বিখ্যাত হলেও অন্যান্য জায়গায় মানুষ তার কণ্ঠ শুনেছে। এ পর্যন্ত প্রায় চল্লিশ হাজার বিজ্ঞাপন এবং ডকুমেন্টারিতে ভয়েস দিয়েছেন তিনি। তার বয়সটা সত্তর পেরিয়েছে, অথচ এখনও সাবলীলভাবে তিনি ভয়েস দেওয়ার কাজ চালিয়ে যাচ্ছেন। ভয়েস আর্টিস্টের পাশাপাশি ইসমাত তোহা একজন উপস্থাপক এবং আবৃত্তি শিল্পী। তিনি ছিলেন রেডিও খুলনার প্রথম উপস্থাপক। সৈয়দ ইসমাত তোহার জন্ম এবং বেড়ে ওঠা খুলনায়। তার বাবা ছিলেন একজন প্রতিষ্ঠিত ডাক্তার। সত্তরের দশকে খুলনা শহরে হাতে গোনা কয়েকটি ঘরে রেডিও ছিল, কিন্তু ইসমাত তোহার বাবা একজন শৌখিন মানুষ ছিলেন। তিনি নিজের বাসায় একটি রেডিও রাখতেন। ওই রেডিওতে সবসময় খবর এবং কোরআন তেলাওয়াত শুনতেন। ইসমাত তোহার বয়স তখন তিন থেকে চার বছর। তখনও ভালো মতো বোঝার বয়স হয়নি। বাবার রেডিও শোনা দেখে ভাবতেন, এই যন্ত্রের ভেতরে কে কথা বলছে আর এই মানুষগুলোই বা কারা। কৌতূহলী হয়ে সে নিজের মাকেও প্রশ্নটি করেছিলেন, কিন্তু সদুত্তর না পেয়ে নিজেই সিদ্ধান্ত নিয়েছিলেন সে মানুষগুলোকে বের করার। সেজন্য একদিন সুযোগ বুঝে রেডিওর ব্যাকসাইড খুলতে গিয়েছিলেন। সেখানে বাধে বিপত্তি, বিদ্যুতের হালকা শক খেয়ে বসেন। এরপর তার বাবা এসে বোঝালেন রেডিওর ভেতরে কেউ থাকে না, কিন্তু আগ্রহী তোহা এসব বুঝতে চাইলেন না। তার মাথার ভেতরে রেডিও বিষয়ক বোকা ঢুকে গিয়েছিল। অবশেষে তিনি রেডিও সম্পর্কে ভালো ধারণা পান পঞ্চম শ্রেণীতে। জানতে পারেন রেডিওর ভেতরে কেউ কথা বলে না, বরং রেডিওর কথাগুলো প্রচার ভবন থেকে যায় প্রক্ষেপণ ভবনে। সেখান থেকে যে কথাগুলো ভেসে আসে সেটাই আমরা শুনতে পাই। তখন থেকে ইসমাত তোহা পণ করেন একদিন তিনি এই রেডিওতে কথা বলবেন। সেজন্য পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণী থেকেই সুন্দর করে কথা বলার চর্চা শুরু করেন। তিনি এমনভাবে চর্চা করতেন যাতে একদিন বেতারে কাজ করতে পারেন আর তার কাজগুলো মানুষ শুনতে পারে। উনিশশো উনসত্তর সালে রেডিও খুলনার যাত্রা শুরু হয়। তখন আঞ্চলিক অনুষ্ঠান প্রচার হতো না। পরবর্তীতে উনিশশো একাত্তর সালে শুরু হয় আঞ্চলিক অনুষ্ঠান। ইসমাত তোহার আগ্রহটা তখন আরও বেড়ে যায়। ইচ্ছা এবং পরিশ্রম মানুষকে অনেক দূর নিয়ে যায়। তার ব্যাপারেও সেটাই হয়েছিল। খুলনা বেতারের আঞ্চলিক অনুষ্ঠানের জন্য প্রথম অডিশনের তৃতীয় দিনে টিকে যান সৈয়দ ইসমাত তোহা। সেখান থেকে তার আসল পথ চলা শুরু। প্রথমে তিনি অনুষ্ঠান ঘোষক হিসেবে কাজ করতেন। পরবর্তীতে সংবাদ পড়েছেন প্রায় আট থেকে নয় বছর। পাশাপাশি বেতারের নাটকের সঙ্গেও যুক্ত ছিলেন। এভাবেই উনিশশো পঁচাশি সাল পর্যন্ত খুলনা বেতারের সঙ্গে যুক্ত ছিলেন। এর মাঝে কিছুদিন সরকারি চাকরিও করেছিলেন, তবে ঘুষ দেওয়া নেওয়া হয় বলে সে চাকরি ছেড়ে দিয়েছিলেন। তিনি এমন এক সরকারি প্রতিষ্ঠানে চাকরি করতেন যেখানে চাকরি করার জন্য মানুষ লাইন ধরে দাঁড়িয়ে থাকে, কিন্তু ইসমাত তোহা তার সৎসাহসের কারণে বেশিদিন সেই চাকরি করেননি। তিনি উনিশশো পঁচাশি সালে খুলনা থেকে রাজধানীতে চলে আসেন। এরপর ঢাকা রেডিওর উত্তরণ রেডিও ম্যাগাজিনে মুখ্য উপস্থাপক হিসেবে যোগ দেন। এখানে তিনি টানা দু হাজার বারো সাল পর্যন্ত ছিলেন। তবে ইসমাত তোহার ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দেয় একুশে টেলিভিশন। এই টিভি চ্যানেলে একাত্তরের এই দিনে নামক একটি অনুষ্ঠান প্রচার হতো, যেখানে তিনি ভয়েস আর্টিস্ট হিসেবে কাজ করার সুযোগ পেয়েছিলেন। দৈনিক কয়েকবার প্রচার হওয়ার কারণে ওই অনুষ্ঠানের অনেক দর্শক শ্রোতা তৈরি হয়েছিল। সেখান থেকে দেশের মানুষ ইসমাত তোহার কণ্ঠ নতুনভাবে আবিষ্কার করে। এরপর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। হাজার হাজার বিজ্ঞাপন এবং অসংখ্য টেলিভিশনের অনুষ্ঠানে কণ্ঠ দিয়েছেন। এমন অনেক অনুষ্ঠান আছে যেগুলো দর্শক এবং শ্রোতারা দেখত শুধু ইসমাত তোহার কণ্ঠের জন্যই। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধেও এ কণ্ঠবীর বেশ অবদান রেখেছিলেন। নিজে সরাসরি অংশ না নিলেও সৈনিকদের খাবার এবং থাকার জায়গা দিয়ে সহযোগিতা করেছেন। বয়সটা বাড়তে বাড়তে এখন সত্তরের ঘর পেরিয়েছে, তবে বলিষ্ঠ কণ্ঠ শুনে তার বয়সটা একেবারেই অনুমান করা যায় না।